কৃশানু সন্দীপের কাছ থেকে চলে আসছে ভাঙা গামলা, তাকে নিজের বাড়িতে রাখবে। হ্যাঁ বন্ধুরা, নিজের বাড়িতে রেখে তারপর বোর্ডিং স্কুলে দেবে। কোথা থেকে জানলাম, কি ব্যাপার, আর অবশ্যই এর বিরুদ্ধে সন্দীপ কি ব্যবস্থা নিতে চলেছে সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, এই যে কৃশানু, সন্দীপ, গামলা, এদেরকে নিয়ে আমরা শুধু মানে কি বলবো, অনেক দিন ধরে যারা ভিউয়ার্স আছো বা যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, তারা কিন্তু লড়ে মরছি। কেউ সন্দীপকে সাপোর্ট করি, কেউ গামলাকে সাপোর্ট করে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আবার কেউ কেউ আছে নিরপেক্ষ ভিডিও করে। আমি যেমন, আমি সন্দীপের ভুল হলেও বলি, আমি গামলার ভুল দেখলেও বলি, কারণ গামলার তো ভুলের শেষ নেই, মুখ খুললেই মিথ্যে কথা আর ভুল। তো যাই হোক, যেটা আজকের প্রধান বিষয় হচ্ছে কৃশানু, কৃশানুর হোস্টেল যাওয়া, এটা নিয়ে ভীষণ জলঘোলা শুরু হয়েছে। মাঝখানে ধামাচাপা পড়ে গেল। তারপরে কি হলো যে না, ভাঙা টিন তার কমিউনিটি পোস্টে বা তার প্রিয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে বলল, আমি এসব কিছুই করিনি, আমি এসব কিছুই করিনি, শুধু শুধু আমার নামে বদনাম করবার জন্য এইগুলো ওরা ভিউজ পাওয়ার জন্য করছে। মেনে নিলাম, আমি সেটা নিয়ে ভিডিও করেছিলাম। কিন্তু আমার এক ভিউয়ার্স, ডেলি ভিউয়ার্স বলতে পারো, আমার এক ভিউয়ার বন্ধু ভিউয়ার বন্ধু সে আমাকে বলেছে যে ডিভোর্স না হতেই মাল রিকভারি করে নিয়ে চলে গেল, তাহলে তুমি কি করে বলছো যে ডিভোর্স কমপ্লিট না হলে, একটা কাস্টাডি মামলা না করলে ছেলেকে এইভাবে তুলে নিয়ে যেতে পারবে না? না, পারে না, কারণ মাল আলাদা জিনিস আর ছেলে আলাদা জিনিস বা সন্তান আলাদা জিনিস, মালের সঙ্গে গুলিয়ে ফেললে ভুল হবে। আর মাল হচ্ছে ওর নিজের বাবার বাড়ির দেওয়া মাল, সেটার জন্য ওরা অ্যাপ্লাই করেছিল, একটা ডেট পড়েছিল। হ্যাঁ, একটা ডেট যেটা পড়েছিল তার কয়েকদিন, এক সপ্তাহ আগেই ওরা মাল রিকভারি করতে চলে গিয়েছিল এবং সেখানে গিয়ে ঔদ্ধত্য দেখিয়েছিল। তার জন্য কি হয়েছে, বাপের যে একটা ঠিকই কাজ ছিল, যখন যেরকম ডাকতো গাড়ি চালাতে যেত, সেই কাজটাও কিন্তু চলে গেছে, সাসপেন্ড হয়ে গেছে, এখন আর কাজে যায় না, বাদাম বেচে, আমরা জানি। তো সেই রকমই হচ্ছে ডিভোর্সের মামলা করলেই কিন্তু যে ছেলে মাকে পেয়ে যাবে এমন কোনো কথা নেই, তার জন্য আলাদা মামলা করতে হয়, কাস্টাডি মামলা, আমরা সেটা জানি, সেটা করতে হয়। এবার ছেলে কোথায় থাকবে সেটাও কিন্তু একটা বড় কথা। অনেকেই বলে যতদিন সন্তান ছোট থাকে মায়ের দায়িত্বে থাকে, কিন্তু মা তো এখানে দায়িত্ব নেবে না বলছে, মা বলছে হোস্টেলে পাঠিয়ে দেবো। মা বলেনি, মায়ের সমস্ত প্রিয় সাগরেদরা বলেছে যে হোস্টেলে পাঠিয়ে দেবে। তো তোমরা যারা গুগলে একটু ঘাটাঘাটি করো, গুগলে সার্চ করে দেখো যে আমাদের ভারতে বাচ্চাকে হোস্টেলে পাঠাবার মিনিমাম বয়স কত। আমি দেখেছি আমি দেখেছি আমি তথ্যগুলো এখানে দেবো না, তোমরা দেখে নিও, কারণ গুগল তো আমাদের সঠিক তথ্যই দেবে। তো সেখানে লেখা আছে আট থেকে তেরো বছর হচ্ছে একদম সঠিক সময়, আটের নিচে বাচ্চাকে নেয় না। এবং আট থেকে তেরো মানেই যে সঠিক সময় বাচ্চাকে দিলাম হয়ে গেল, কিন্তু না, সেই বাচ্চা কতখানি মানসিক স্টেবল, মানসিকভাবে কতখানি স্টেবল যে আমি বাড়ি ছেড়ে আমার প্রিয় পরিজনদের ছেড়ে আমি হোস্টেলে থাকবো, সেই বাচ্চার মানসিক ব্যাপারটা দেখার পরেই কিন্তু হোস্টেলে নেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের এই ভারত, মানে আমাদের দেশের হচ্ছে এটাই নিয়ম। আট থেকে তেরো বছর, আট মানে হচ্ছে ক্লাস থ্রি, আর এখন হচ্ছে কৃষাণুর থ্রি প্লাস, মানে আরও পাঁচটা বছর গামলা ওকে নিজের কাছে রাখবে বলছো। তোমরা ভেবে দেখেছো? বা যারা তোমরা পুরনো ভিউয়ার্স প্রথম থেকে আছো অবশ্যই জানবে যে গামলার এই ফোকলা প্রেমিক কি বলেছিল যে হ্যাঁ, যখন ঠিক ওর দাদার বিয়েটা হবে হবে মানে এই গামলার দাদার, তখন কিন্তু ফোকলার বাবা মা এসে একেবারে পাকা কথা বলে গেছিল, আমরা শুনেছি। মানে ওর তো পাকা কথা, বিয়ে অলরেডি ফুলশয্যা, বাকি বাকি আদার্স ব্লা ব্লা সবই হয়ে গেছে, তো পাকা কথা কিন্তু বলে গিয়েছিল। সেখানে ওর বাবা অর্থাৎ ফোকলার বাবা মা বলেছিল যে আমরা বৌমাকে মেনে নেব কিন্তু ছেলেকে নিয়ে মেনে নেব না। কিন্তু এই মহান প্রেমিক ফোকলা কি বলেছিল যে ও যদি ছেলেকে কাছে রাখতে চায় আমি বাবা মাকে ছাড়তে রাজি আছি। বুঝতে পারছো? বাবা মাকে ছাড়তে রাজি আছি, আমি ভাড়া করে মানে গামলাকে নিয়ে বাচ্চাকে নিয়ে থাকবো। কতখানি মহান ছেলে বুঝতে পারছো? এরপরেও ভাঙা গামলা কি করে ওকে বিশ্বাস করে, কি করে বলে যে তোমায় পেয়ে আমি সব পেয়ে গেছি, তোমাকে নিয়ে রোজ রাতে স্বপ্ন দেখি, শুভ দৃষ্টির গান, তারপরে আরও অনেক অনেক কিছু অনেক কিছু, তুমি জীবনে এসেছো, মানে গানগুলো এমন এমন চুজ করে, তাকে নিয়ে গান করে। সে ভাবে না একবারও যে ছেলেটা তার বাবা মাকে ছাড়তে পারে, একটা পরস্ত্রী সেকেন্ড হ্যান্ড মাল, তার জন্য নিজের জন্মদাতা বাবা মা তাদেরকে ছাড়তে পারে, তাহলে তো সে দুদিন পরে আমাকেও ছেড়ে দিতে পারে, যেভাবে আরও চারজন মহিলাকে সম্পর্কে জড়িয়ে তাদের সঙ্গে যা করবার করে ছেড়ে দিয়েছে। তো এইটাও ভাবে না, এরপরেও একে নিয়ে গান বাঁধে, একে ভেবে স্বপ্ন দেখে, একে নিয়ে কি বলবো ভবিষ্যৎ পরিকল্পনা করে। ভালো কথা, এটা বোঝার মানে বুদ্ধিভ্রম বলে না, মতিভ্রম ওর হয়েছে, কিছু করার নেই। যতই আমরা ওকে বুদ্ধি দিই না কেন, যতই ভালো পথে আসতে বলি না কেন, ওর মতিভ্রম হয়েছে। তো যাই হোক, মতিভ্রম না হলে সন্দীপের মতো ছেলেকে ছেড়ে কখনো আসে? কখনো না।
এবারে যেটা শোনা যাচ্ছে যে কল রেকর্ডিংয়ের কথা, যে কল রেকর্ডিং ছায়ামূর্তি, সেটাও আমরা শুনলাম। সেই ছায়ামূর্তি কার সেটা কারোর ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকে আবার দালালের নতুন নাটক দেখলাম, স্ক্রিপ্টেড নাটক, যে লালবাজার থেকে ফোন এসছে। আমি তো ওর ভিডিও দেখি না, একেবারেই দেখি না। তো যাই হোক, সবাই লালবাজার লালবাজার করে লাফাচ্ছে বলে আমি বললাম, আহ লালবাজারের ব্যাপারটা নাটকটা কে আর করতে পারে দালাল ছাড়া, চলো দেখে আসি। তো দেখলাম যথারীতি ওটা কার কার মনে হয়েছে যে সত্যি সত্যি, আর কার কার মনে হয়েছে স্ক্রিপ্টেড, তোমরা একটু বলো। আমার মনে হয়েছে পুরো স্ক্রিপ্টেড, কারণ ও যখন কিছু বানিয়ে বলে বা মিথ্যে বলে, দালালের কথা বলছি, ও শুধু নাক টানে, হুম তারপরে তারপরে সে মনে করে করে বলার মতন, আর বারে বারে নাক টানে, বোঝা যায় ওটা মিথ্যে বলছে। এবং এতটুকু অংশ শুনিয়ে ও বোঝাতে চাইলো যে হ্যাঁ আমি নিট অ্যান্ড ক্লিন, আমি এই ব্যাপারে জড়িত নেই। আমি এত জোর দিয়ে ব্যাপারগুলোকে বলছিলাম যে প্রশাসন শব্দটা শুনেই ভয় পেয়ে যায়, সে এই ব্যাপারে জোর দিয়ে বলল। তো সন্দীপেও তার মতামত প্রকাশ করলো। সন্দীপ বলল ওখানে ঘুরতে গেছি, এই এই হয়েছে, আমার বন্ধুবান্ধব দশজন মিলে ঘুরতে গেছিলো, আমার বন্ধুবান্ধবকেও শোনালাম কল রেকর্ডিংটা, কারণ ওকে কেউ লিঙ্ক পাঠিয়েছে। তারাও তো হেসে খুন, খুব হাসাহাসি হলো এটা নিয়ে। তো এত পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তুমি বাড়িতে এসে কেন কোনো স্টেপ নিলে না? এক এক সময় সন্দীপের ওপরে প্রচণ্ড রাগ হয়, সন্দীপকে কথাগুলো না বলে পারি না, যে এত মহান পুরুষ নিজেকে সাজাবার কোনো প্রয়োজন নেই, তুমি কেন এই বিরুদ্ধে স্টেপ নিলে না বা কিছু করলে না? তুমি কি ভোগ করলে? ভগবানের দোহাই দিয়ে রাখলে যে যা করবে ভগবান করবে, ভগবান ওপর থেকে বাঁচিয়ে নেবে। আচ্ছা, যখন কৃশানুকে নিতে আসবে ওর মা, তখনও সেটাই বলবে যে ভগবান বাঁচিয়ে নেবে, ভগবান করে নেবে। আসলে কি বলতো, একটা একটা করে তোমার দিকে তীর ছুঁড়ে দেখছে, তুমি তীরে বিদ্ধ হও না তীরের থেকে সরে দাঁড়িয়ে থাকো, না তীরটা যে তোমাকে ছোড়া হচ্ছে তার বিরুদ্ধে তুমি কোনো অ্যাকশন নাও। এই সমস্ত টুকরো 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 ঘটনা দিয়ে কিন্তু ভাঙা গামলা তোমাকে পরীক্ষা করে নিচ্ছে, তোমার দম দেখে নিচ্ছে, দেখছে না এর কিচ্ছু করার দম নেই। ঠিক সেই কারণে এরপরে যখন ও কৃশানুকে নিতে আসবে তখন তুমি কি করবে? তোমার এখনই কিন্তু কোনো স্টেপ নেওয়া উচিত, কারণ বেশি কাউকে বাড়তে দেওয়া উচিত নয়। ওরা অতিরিক্ত বেড়ে গেছে, তুমি সেই বাড়ে, আমি জানি তুমি ভীতু, তুমি লাজুক, তুমি চোখে চোখ রেখে কারোর সাথে কথা বলতে পারো না, সীমাদির মুখ থেকে শুনেছি, তোমাকে তার পার্সোনালি দেখিনি তো পারো না, কিন্তু কোনো কোনো সময় মানুষকে শক্ত হয়ে দাঁড়াতে হয়, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হয় যে আমার বিরুদ্ধে কেন এই জিনিসগুলো ঘটবে, তার বিরুদ্ধে অ্যাকশান নিতে হয়, স্টেপ নিতে হয়। নাহলে কিন্তু ওই যে বলে না, সাপের যদি তুমি ছোবল মারতে না পারো ফোঁস অন্তত করো, তুমি দেখছি কিছুই করছো না, হেসে উড়িয়ে দিচ্ছ ব্যাপারটাকে নিয়ে। অ্যাকচুয়ালি যারা আমরা ভিউয়ার্স, যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা শুধু তোমার হয়ে লড়ে মরছি, তুমি কি করছো? কিচ্ছু না, শুধু বলছো করছি করব, আইনের ব্যাপার বলছি বলবো, এই করছি করব করছি করব করতে করতে যখন কৃশানুকে নিতে আসবে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ভিউয়ার্স কিন্তু বাঁচাতে পারবে না। তখন মাথা কামড়ে আর কয়েকটা কন্ট্রোভার্সিযুক্ত লাইন দিয়ে ভিডিও বানালেই কিন্তু হবে না। তার আগে তোমাকে, তুমি চলো, তুমি ই করো, তোমার এই যে ডিভোর্স হওয়ার কবে হবে জানি না, কেন ডিভোর্সের মামলা শুনেছি অনেক দিন চলে, মিউচুয়াল ডিভোর্স হলে মিটে যেত। তো যাই হোক, এই যে কৃশানু কোথায় থাকবে, একটা কাস্টাডি মামলা, এইসবগুলো তুমি করো, কোথায় থাকবে না থাকবে, কেন মা নিয়ে টানা হেঁচড়া করবে? হ্যাঁ, এবার একটা কথা বলি, কৃশানুর এখন থ্রি প্লাস, এইট প্লাস হলে তবে হচ্ছে বোর্ডিং। তাহলে আরও পাঁচটা বছর কি করে রাখবে গামলা ওকে? ও থাকবে মনে হয় না, কারণ যে পরিমাণ ও ডান পিঠে ডাকাবুকো ছেলে, ওইটুকু ছেলে যে পরিমাণ ইন্টেলিজেন্ট, যে পরিমাণ মানে কি বলবো ভীষণ বুদ্ধিমান একটা ছেলে, ভীষণ চালাক একটা ছেলে, ম্যাচিওর ছেলে, সে ওই মানে কি বলবো ওই ফোকলা আর ভাঙা গামলার মাঝখানে ঢাল হয়ে দাঁড়াবে। সেখানে ওর প্রেমে পরকীয়াতে প্রচুর বাধা হবে। তো সেখানে ও যতই ওর মা বৌদির কাছে রাখুক না কেন গামলা, নিজে যখনই অন্য কর্মে মতি হবে বা রত হবে, তখন কিন্তু এই কি বলবো কৃশানু কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়াবে। ওকে নিয়ে গিয়ে মনে হয় আমার একটা দিনও ও রাখতে পারবে না। তাই পাঁচটা বছর, অর্থাৎ পাঁচটা বছর ও নিজের কাছে রাখবে, ওর এখন প্রেম প্রীতিতে কি বলবো বাধা সৃষ্টি করে, আমার মনে হয় না। কিন্তু এমনও কোনো হোস্টেল নেই, তোমাদেরকে বললাম, তোমরা গুগলে সার্চ করে দেখে নিতে পারো, যে বাচ্চা মানসিকভাবে সক্ষম নয় বাইরে থাকতে, মানসিকভাবে প্রিপেয়ার নয়, সেই বাচ্চাকেও কিন্তু হোস্টেলে রাখা যাবে না। কিন্তু কৃশানু যখনই প্রথম হোস্টেলের কথাটা শুনেছিল, তখনই কি বলেছিল, আমি হোস্টেলে যাব না। অর্থাৎ হোস্টেল সম্বন্ধে হয়তো ওর বাবা বা ঠাকুমা হয়তো কিছু ওকে বলেছিল, নাহলে হোস্টেল কথাটা বলতে যে হোস্টেল কি আগে জিজ্ঞাসা করতো, হয়তো আগেই বলেছিল অফ ক্যামেরা যে তোমাকে হোস্টেলে তোমার মা দিয়ে দেবে বা তোমাকে চলে যেতে হবে, আমরা থাক থাকবো না, তোমাকে একা একা বড় হতে হবে, বন্ধুরা থাকবে, এরকম যেরকম বোঝানো হয় আর কি। তো ঠিক সেই কারণে ওর জিনিসটা কিন্তু পছন্দ হয়নি। সেই কারণে ও কি বলেছিল যে আমি হোস্টেলে যাব না, আমি সীমা পিপির সীমা পিতির বাড়ি যাব, হোস্টেলে যাব না। তাহলে ওর কিন্তু এখনও সেইভাবে মানসিকভাবে বাড়ি ছেড়ে বা আপনজনদের ছেড়ে থাকার মানসিকতা গড়ে ওঠেনি। তাহলে সেই বাচ্চাকে কি করে হোস্টেলে দেবে? আর পাঁচটা বছর নিজের কাছে এখনও কি করে রাখবে, কি করে রাখবে? ও টিকবে? ওর ঠাকুমাকে যদি দু চার ঘন্টার জন্য পড়তে যায় বা স্কুল যায়, ঠাকুমাকে এসে দেখেছো কিভাবে জড়িয়ে ধরে? সেদিনকে রান্না করছে ঠাকুমা, বলছে আমি চলে যাব। ও তখন কি বললো এত সুন্দর করে, আমিও তোমাকে সাইকেল নিয়ে খুঁজতে যাব। এই যে ও ঠাকুমাকে ছাড়া আর এক মুহূর্ত থাকতে পারবে না, পারেও না। এই যে দাদু চলে গেছিলো সেটাও শুনেছি দালাল বলেছে ট্রেনিং দিয়েছে, বাবা ট্রেনিং দিয়েছে, তাই জন্য ওই রকম ফেস এক্সপ্রেশন ইমোশন সব ওই রকম নাকি কৃষাণুর সাজানো, একটা বাচ্চাকেও ছাড়ে না। তো যাই হোক, এই যে কৃষাণুর মধ্যে হচ্ছে হোস্টেল যাব না, বাবা ঠাকুমা দাদুকে ছেড়ে থাকবো না, এই রকম একটা মনোভাবাপন্ন, এইরকম একটা মনের অবস্থা নিয়ে গড়ে ওঠা একটা বাচ্চাকে কি করে হোস্টেলে দেবে, কি করে হোস্টেলে দেবে? বড় জোর ছিনিয়ে নিয়ে আসতে পারে, মামলা হামলা করে নিজের কাছে নিয়ে আসতে পারে, কিন্তু বোর্ডিংয়ে যেতে পারবে না। কিন্তু নিজের কাছে এনে রাখতে পারবে, তাহলে তো ওদের সম্পর্কের মধ্যে চিড় ধরবে। কিন্তু এই যে এত কিছু সন্দীপের নামে এত অ্যালিগেশন, ওটা সন্দীপের, ওটা সন্দীপের রেকর্ডিং, সন্দীপের ভয়েস, এত কিছু বলছে, সন্দীপ কিন্তু কোনো স্টেপ নিচ্ছে না। কোনো অনেক ভিউয়ার্স দেখলাম তিতিবিরক্ত, আমার নিজেরও মানে ভীষণ খারাপ লেগেছে যে ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এত বড় মানে এলিগেশন দিচ্ছে, তবু কি করে চুপ করে আছে? তাহলে এত কিছু অনেকে বলছে না ও চুপ করে নেই, ও ভেতরে ভেতরে করছে, নাহলে ওই গামলার বাবা কি করে সাসপেন্ড হলো, কি করে ও শান্তিতে এই বাড়িতে বসবাস করছে? না, আমার মনে হয় না ও বিশেষ কিছু করেছে। ডিভোর্সের মামলা, ফোর নাইনটি এইট সব কিন্তু মেয়ের তরফ থেকে, মানে মেয়ের বাড়ির তরফ থেকে হয়েছে, ও বিশেষ কিছুই করেনি। আর কোর্টে দৌড়ানো, প্রচণ্ড কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, কোর্টে দৌড়ানো, থানায় দৌড়ানো, এগুলো কিন্তু ওই পক্ষ থেকে সমন আসছে, কোর্টে চিঠি আসছে, এটা আসছে, ওটা আসছে, সেই জন্য দৌড়চ্ছে। সেভাবে কিন্তু সে কিছুই করেনি। হ্যাঁ, সেই রাত্রে দৌড়ে গিয়েছিল যেই রাত্রে ওকে মারধর করা হয়েছিল মাল রিকভারির সময়, রাত দুটোর সময় আমরা দেখেছি রাস্তা থেকে ভিডিও করেছিল, সঙ্গে ছিল ওর সেই দাদা, হয়তো সেই দাদাই ওকে শক্তি জুগিয়েছিল সেই সময়, মনের শক্তি। তো সেই কারণে কিছু একটা কমপ্লেন করেছিল, যার জন্য ওর বাবার চাকরিটা কিন্তু চলে গেছে। তো এই পর্যন্তই। তোমার নামে এত বড় বড় মিথ্যে মিথ্যে বদনামগুলো আনছে, তারপরে তোমার ছেলেকে নিয়ে যাবে বলছে, হাত পা গুটিয়ে শুধুমাত্র ভগবান ঠিক করবে, সতের সঙ্গে ভগবান আছে, এটা বলে তো চুপ করে বসে থাকলে হবে না ভাই, তোমাকে তো লড়তে হবে। তুমি কি স্টেপ নিচ্ছ, কি করছো, লোকে তো জানতে চাইবেই তোমার ভিউয়ার্সরা, যেহেতু তুমি ভিউয়ার্সদেরকে সবটুকু জানাও, তুমি জানতে চাইবেই। হ্যাঁ, এবার আইনি ব্যাপার যদি কিছু হয় সেটা তুমি নাই বলতে পারো, কিন্তু কিছু তো তার হিন্টস দেওয়া যায়, তাই না? কিন্তু তুমি কিচ্ছু বলছো না, তুমি শুধু মানে এক সময় অবাক লাগে, অবাক লাগে যে তুমি কি নিজেকে মহান সাজবে, সাধু পুরুষ সাজবে সেই জন্য বসে আছো, নাকি নিজের কোনো ভয় আছে সেটা ধরা পড়ে যাবে বলে তুমি বসে আছো। একের সময় সন্দেহ হয়, মনে সন্দেহ হয় যে কিসের জন্য সন্দীপ চুপ করে আছে, সাধু পুরুষ সাজবার জন্য না নিজের গলতি ধরা পড়ে যাবে সেই জন্য, বোঝা যায় না। যাই হোক, ভাঙা গামলা যদি কৃশানুকে নিয়েও আসে, ওর ছটফটানিতে আবার দিয়ে আসবে, বলে বাবা তোরাই মানুষ কর, মনে হচ্ছে যেটা। হ্যাঁ, এবার ইগোর বসে ওকে মেরে ধরে ওর মুখ বন্ধ করে বাচ্চা ওকে মারধর করে শাসন করে হয়তো করতে পারে, কিন্তু কোনো বাচ্চার ক্ষেত্রেই সেটা ভালো হবে না। আশা করি ও যদি প্রকৃত মা হয় সেই সেই খারাপ জিনিসটা করবে না। তার চাইতে যেখানে হেসে খেলে বাচ্চাটা ভালো আছে সেখানেই থাকুক, এটাই মনে হয়। ইগোর লড়াইতে লড়তে গেলে আর কিছু হবে না, বাচ্চাটার ক্ষতি হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।